আমি বলবো যে দেরি না করে ডাক্তারের পরামর্শ নিয়ে আপনি ইউরিনারি টেস্ট করুন, protein test, serum creatinine test করুন, একটা কেইউবি আলট্রাসোনোগ্রাম করুন, একজন ইউরোলজিস্ট, কিডনি বিশেষজ্ঞ অথবা যে কোনো একজন মেডিসিন ডাক্তার অথবা একজন রেজিস্টার্ড এমবিবিএস ডাক্তারের পরামর্শ নিয়ে আপনি চিকিৎসা নেন, ডায়াগনোসিস করুন সেটা কি কোনো ময়লা ইউটিআই নাকি আসলে বীর্য যাচ্ছে। যদি বীর্য যায় তাহলে এক ধরনের চিকিৎসা, আর যদি ময়লা যায় যেটাকে আমরা ইউটিআই বলি, ইউরিনারি ট্রাক্ট ইনফেকশন, সেখান থেকে হতে পারে। আপনার কিডনি ড্যামেজ হলেও হতে পারে, সিরাম ক্রিয়েটিনিন বেশি গেলে বেড়ে গেলেও হতে পারে, অনেক সময় প্রস্রাবের সাথে ফেনা যায়, ফ্রোতি উঠে। যাই হোক না কেন, এ ধরনের একটা অস্বাভাবিক লক্ষণ বা চিহ্ন, সিমটম দেখা দিলে আপনি ডাক্তারের পরামর্শ নিয়ে আপনার কিডনিকে হেফাজত করুন। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। আল্লাহ হাফেজ।